আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে, আমি Kamal Bhai. তো কাতান, কাতানের রাজা থাকবে আজকের ভিডিওতে, বাংলাদেশ কাঁপানো কাতান থাকবে, বাংলাদেশের সেরা কাতান থাকবে। যে কাতানগুলো দেখলে আপনারা তার শিখে যাবেন যে Kamal Bhai কি পরিমাণ কাতান নিয়ে আসছে, আপডেট নতুন ডিজাইনের কাতান শাড়ি। তো দেখেন কাতানের সম্পূর্ণ ডিজাইন দিয়ে আনকমন। একটা শাড়ি খুলে দেখাবো, বাকি শাড়িগুলো কালার দেখা দিব, বাকি শাড়িগুলো কালার দেখাবো। একটা শাড়ি খুলে দেখা দিব আপনাদেরকে। দেখেন কি সুন্দর সুন্দর কাতান শাড়ি এগুলো। এটা ডিপ জাম মেজেন্ডা কালার, ডিপ, ও মাই গড, সেরকম শাড়ি, ডিপ জাম মেজেন্ডা কালার, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, নতুন ভার্সন, সম্পূর্ণ জরি কাজ করা। এটা হলো দেখেন একেবারে আপডেট কাতান শাড়ি। প্রত্যেক কাতান শাড়ি কালার ডিজাইন দেখা দেবো, আর খুলবো না, জাস্ট ডিজাইনগুলো দেখা দেবো যে কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, একেবারে এক্সক্লুসিভ ডিজাইন, কাতানের সেরা কালেকশন। যে ডিজাইন নিতে চান স্ক্রিনশট ডিজাইন চলে আসবেন সিমায়া শাড়িতে। আর অবশ্যই আমার চ্যানেলটা Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন, একটু ক্লোজ করে দিও, এই যে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন সেরা কাতান, সেরা কাতান শাড়ি, সম্পূর্ণ পিওরের ভিতরে, সম্পূর্ণ পিওরের ভিতরে অরিজিনাল ব্যাঙ্গালোর কাতান শাড়ি। এগুলা লেটেস্ট ভার্সন, সবগুলা কাতান শাড়ি কন্ট্রাস্ট, সবগুলা কাতান শাড়ি কন্ট্রাস্ট। যারা বৈশাখী কালেকশন চান তাদের জন্য আছে। দেখেন এই যে ক্রিমের সাথে ম্যাজেন্ডা কালার পায়রা চল, অনেক সুন্দর পাটটা, আঁচল অনেক নাইস আঁচল। এগুলা সর্বকালের সেরা কালেকশন, সর্বকালের সেরা কালেকশন চলে আসছে সিমায়া শাড়িতে। সবাই চলে আসবেন ঢাকা গাউসিয়া নূর সময় নিচতলায়, কেউ ভুলতা গাউসিয়া যাবেন না, ঢাকা গাউসিয়া মার্কেট আসবেন। গাউসিয়া মার্কেটের এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর যে কোনো গেটের দুই একটা দোকান ভিতরে আসলে কিন্তু আমাদের সিমিয়া শাড়িটা পেয়ে যাবেন। আর সিমিয়া শাড়িতে অলওয়েজ শাড়ি কালেকশন থাকে, শাড়ির অফার থাকে। তো আজকাল সেরা কাতান শাড়ি, এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। কত সুন্দর সুন্দর কাতান শাড়ি, কত সুন্দর কাতান শাড়ি, অনেক সুন্দর কাতান শাড়ি নিয়ে এসেছে আপনার, সম্পূর্ণ জরি কাজ করা, সম্পূর্ণ ইউনিক আধুনিক, বোনদের জন্য একটা লেটেস্ট কালেকশন। কারণ ম্যাক্সিমাম বোনদেরই কমেন্ট ছিল Kamal Bhai কাতান শাড়ি আনেন, পিওর পিওর কাতান শাড়ি আনেন। তো পিওর কাতান শাড়ি চলে আসছে, একেবারে এক্সক্লুসিভ পিওর কাতান শাড়ি, সেই লেভেলের কালেকশন, প্রত্যেকটা শাড়ি সেই লেভেলের কালেকশন। এটাও কিন্তু কালারটা অনেক সুন্দর, অফ হোয়াইট কালার, হ্যাঁ এটা অরিজিনাল গিয়া কালার, যেটা বলে অরিজিনাল গিয়া কালার। কত কোয়ালিটিফুল শাড়ি, প্রাইসগুলো একবারে আপনাদের হাতের নাগালে, একেবারে আপনার হাতের নাগালে কালেকশন। এটা কাঠালি গোল্ডেন কালার, সরষা হলুদ কালার যেটা। এখন ডিজাইনগুলো দেখো, আরেকটা ডিজাইন চলে আসছে, এটা হলো আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো চেঞ্জ আছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, কত সুন্দর ডিজাইন। পারগুলো কিন্তু টেম্পল করা, প্রত্যেকটা পার জরির টেম্পল করা আছে, জরি পার করা আছে, একেবারে আধুনিক কালেকশন, সেরা কালেকশন। এটা ব্ল্যাকের সাথে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে ডিপ কালারটা কন্ট্রাস্ট করা আছে, maroon colour contrast, update collection. Bangladesh challenge করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস এবং চ্যালেঞ্জ করা ডিজাইন। এই শাড়ি বাংলাদেশে প্রথম আসছে, আর প্রথম ভিডিও দিলাম আমি সিমিয়া শাড়ি থেকে আপনাদেরকে, কারণ এত সুন্দর শাড়ির ভিডিওগুলো কেউ মিস করবেন না, সরাসরি চলে আসবেন। ওয়াও, কত সুন্দর কালারটা, পেঁয়াজ কালারটা অনেক নাইস একটা কালার। এখন দেখবো একটা colour, lemon colour, light lemon কালারটা অনেক সুন্দর, লাইট লেমনটা কিন্তু আরও সুন্দর। অনেক কালেকশন, অনেক কালেকশন, দেখায় শেষ করা যাবে না, কি পরিমাণ কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে, দেখায় শেষ করা যাবে না। ও পাঁচ হাজার পাঁচশো টাকা, সি গ্রিন কালার, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
দরকার নাই, একবারে একবারে
কইছে কই দিবি।
একবারে।
কামড়ে না।